বন্ধু, জীবনটা এত সোজা না, বুঝছো? জীবন, আমাদের পুরুষের জীবন ততক্ষণ পর্যন্তই সুন্দর যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের বাবার হোটেলে খাই। যদি একবার, জাস্ট একবার যদি বাবার হোটেল থেকে বের হয়ে আসো না, তারপরে বুঝবা নিজের জীবন কাকে বলে, জীবন কাকে বলে আর বাস্তবতা কাকে বলে। যখন নিজে একা চলার চেষ্টা করবো ওই সময় বুঝবা যে বাস্তবতা কাকে বলে, বাস্তবতা কি, বাস্তবতা কত প্রকার ও কি, সবকিছু তুমি বুঝবা যখন জাস্ট এক গ্লাস পানি তোমার কিনা খাইতে হবে, বুঝছো? এখন তো বাবার হোটেলে খাও, বুঝো না তো, কারণ বাবার হোটেলে খাইয়া এখন তো অনেক পোলাপাইন আছে যে ভাই, যে বাবার স্বার্থ নাই যে এটা কিনা দিতে পারবো না, তবুও সে জোর করে যে বাইক কিনা, এই আইফোন থার্টি কিনা দাও, ফোরটি সিক্স এই কিনা দাও, হুন্ডা কিনা দাও, এই কিনা দাও, বংচং, এই আর কি, বুঝো না? এখন বুঝবা না, বুঝবা যখন বাবা না থাকবে না তখন বুঝবা, বুঝছো?